রোজ রাতে মোবাইল ফোন মাথার কাছে রেখে আপনি ঘুমোচ্ছেন, ভাবছেন এ আবার এমন কি, এ তো রোজকার রুটিন। কিন্তু আপনার এই সামান্য ভুলই আপনার শরীরের জন্য ক্যান্সার বাসা বাঁধতে সাহায্য করছে, এটা কি আপনি জানেন? মোবাইলের কারণেই কমে যাচ্ছে আয়ু। একটু অসতর্কতার কারণের জন্য বড় সড় মাসুল দিতে হতে পারে আপনাকে। নিজের জীবনকে ফেলে দিচ্ছেন মারাত্মক ঝুঁকিতে। আপনার প্রতিদিনের সামান্য একটা অভ্যাস, এই যে মোবাইল, এই মোবাইলটি কতটা ক্ষতি করছে জানেন? জানলে শিউরে উঠবেন। মাথার কাছে ফোন রেখে ঘুমানোর আগে দুবার ভাবুন। শুধু আপনি নন, চরম বিপদে পড়বে আপনার গোটা পরিবার, শিশুরাও বাদ যাবে না। তাই আর দেরি না করে ঘুমানোর সময় মাথার কাছ থেকে এই মোবাইলকে একেবারে সরিয়ে ফেলুন। মনে রাখবেন, এই মোবাইল ফোনের একাধিক ক্ষতিকারক দিক রয়েছে, সেই সম্পর্কে আমরা দ্রুত এবার জেনে নিচ্ছি। আশা করছি এইগুলো জানার পর আপনাদের হুঁশ ফিরবে আর আপনিও আজ থেকে এই মোবাইলকে একেবারে দূরে সরিয়ে দেবেন। নাম্বার ওয়ান, ঘুমের বাজবে বারোটা। গবেষণায় দেখা গিয়েছে মাথার কাছে মোবাইল রেখে যদি আমরা ঘুমোই তাহলে ঘুমের ব্যাঘাত ঘটে এবং এই কারণে বিজ্ঞানীরা জানাচ্ছেন আপনি ঘুমানোর সময় আপনার মোবাইল কিন্তু আপনার পাশে জেগে থাকে, আর তার ফলেই রাতের বেলাতে মোবাইলে আসে নোটিফিকেশান এবং এই নোটিফিকেশান আসতেই থাকে অনবরত, যার ফলে রাতভর বাজতে থাকা মেসেজের টোন কিংবা গ গ করে ওঠা ভাইব্রেশন, আর এই সব কারণেই ঘুমের ব্যাঘাত ঘটে আশঙ্কা বাড়তে পারে আপনার। বিশেষত আরইএম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ বিঘ্নতি হয়, আর তাই সাবধান হন এখনই, নচেত রোগ ভরে যাওয়ার আশঙ্কা বাড়বে আপনার শরীরে। নাম্বার টু, ব্রেনের গতিবিধি বাড়ে। সাধারণত ঘুমের সময় আমাদের ব্রেন স্লিপ মোডে চলে যায়, তবে আপনি যদি নিয়মিত মাথার কাছে মোবাইল রেখে শুয়ে পড়েন তাহলে ঘুমের মধ্যে ব্রেনের গতিবিধি কিছুটা হলেও বেড়ে যায়। এমনকি মোবাইল থেকে বেরোনো তরঙ্গর দৌলতে মস্তিষ্কে শতকরা পরিমাণে ঊর্ধ্বমুখী হওয়ার আশঙ্কা থাকে, আর তার ফলেই ঘুমের মাধ্যমে অতিরিক্ত তৎপর হয়ে পড়ে আমাদের ব্রেন। তাই এবার থেকে ঘুমানোর সময় মাথার কাছ থেকে মোবাইল রাখা বন্ধ করুন। নাম্বার থ্রি, পিছু নিতে পারে ক্যান্সার। মোবাইল ফোন থেকে প্রতিনিয়ত রেডিয়েশন বেরিয়ে আসে, আমরা তা জানি, এবং অনেক টেকনিক্যাল চ্যানেল কিন্তু এটা বলে যে মোবাইলে কিন্তু কোনো রেডিয়েশন বেরোয় না, তার একটা লেভেল থাকে। কিন্তু আসলে কিন্তু আপনারা উপলব্ধি করে দেখবেন ইদানিং ফাইভ জি যুগে আমাদের কিন্তু ঘুম ঠিকঠাক মতন আসছে না, আপনিও হয়তো লক্ষ্য করে দেখেছেন। তাই সব যে সত্য তা কিন্তু মেনে নেওয়া যাবে না। তাই আপনাদের একথা মাথায় রাখতে হবে যে মোবাইল ফোন যদি আপনারা প্রতিদিন রাত্রেবেলায় ঘুমানোর সময় মাথার কাছে রাখেন, তার রেডিয়েশনের কবলে পড়তে পারেন। আর এই তেজস্ক্রিয় তরঙ্গ কিন্তু শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি এই রেডিয়েশনের কারণে ক্যান্সারের মতন মারণ অসুখের ফাঁদে পড়ার আশঙ্কাও বাড়ে। তাই বিশেষজ্ঞরা সকলকে যতটা সম্ভব মোবাইল থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছে। বিশেষজ্ঞরা ঘুমের সময় কোনোভাবেই মাথার কাছে মোবাইল রাখা যাবে না এটা দাবি করছে। আর আপনি যদি এই ভুলটা বারংবার করে থাকেন তাহলে কিন্তু আপনার সমস্যার শেষ থাকবে না। নাম্বার ফোর, ভবিষ্যৎ প্রজন্মের উপর আঘাত হানতে পারে এই মোবাইল। জানলে অবাক হয়ে যাবেন, মোবাইল থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের কারসাজিতে গর্ভবতী মায়েদের ভ্রূণে জেনেটিক মিউটেশন হতে পারে, আর এই কারণে একাধিক সমস্যার মুখে পড়তে পারে আপনার সন্তান। তাই গর্ভবতী নারীরা কোনো মতেই মাথার কাছে মোবাইল রেখে শোবেন না। নাম্বার ফাইভ, কমতে পারে ব্রেনের কার্যকারিতা। গবেষণায় দেখা গিয়েছে মোবাইল ফোনের রেডিও ফ্রিকোয়েন্সির রেডিয়েশনের ফলে ব্রেনের সক্রিয়তা বা কাজ করার ক্ষমতা ধীরে ধীরে কমতে পারে। এমনকি নিয়মিত মোবাইল ফোন নিয়ে শোয়ার কারণে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারের মতন অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা থাকতে পারে। তাই বিপদ ঘটার আগেই সবাই সাবধান হয়ে যান, আর এই হ্যাবিটগুলো আপনারা পরিবর্তন করে নিশ্চয়ই নিশ্চিন্তেভাবে ঘুমন। আর আপনি যদি রাত্রেবেলায় এই ভিডিওটি দেখে ঘুমন, তাহলে এই ভিডিওটা দেখেই অবশ্যই আর ফোনটাকে সাইডে সাইলেন্ট মোড করে ঘুমিয়ে পড়ুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।